হ্যালো গাইস, পাঠ করছি আযদাহা, লেখনীতে সাবিলা সাবি, পর্ব সংখ্যা বাইশ। ফিওনা জ্যাসপারের জন্য খাবার রেখে কক্ষ থেকে বেরিয়ে করিডোর দিয়ে হাঁটছিল। হঠাৎ তার সামনে এসে দাঁড়ালো অ্যাকোয়ারা। ফিওনা কিছুটা দ্বিধাগ্রস্তভাবে বলল, বলছিলাম যে অ্যাকু, তোমাদের প্রিন্সের বোধহয় হাত কেটে গেছে, রক্ত বের হচ্ছে। অ্যাকোয়ারা চমকে উঠল, কি বলছো তুমি? হ্যাঁ, ফিওনার মাথা নাড়ল। আর সেই রক্তের রং অদ্ভুত সবুজ কেন? অ্যাকোয়ারা হালকা হাসি দিয়ে বলল, ওহ, তুমি জানো না আমাদের রক্তের রং ভিন্ন। আমার রক্ত নীল রঙের। ফিওনা অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি বলছো, তোমার রক্ত নীল? হ্যাঁ, কারণ মানুষের রক্তে হিমোগ্লোবিন থাকে যা অক্সিজেন পরিবহন করে, এটা লাল রঙের হয়। কিন্তু আমার রক্তে হেমোকিয়ানিন উপস্থিত যা অক্সিজেন পরিবহন করে, কিন্তু এটি নীল রঙের হয় কারণ এতে কপার থাকে। আর প্রিন্স ওনার রক্তে ক্রোমিয়াম উপস্থিত, তাই ওনার রক্ত সবুজ রঙের। একবার আবার বলে থামলো, চোখে মৃদু বিস্ময়। তবে উনি এখন কোথায়? ফিওনা এতক্ষণ অবাক হয়ে শুনছিল প্রতিটি কথা, তারপর জবাব দিল, ওনার ঘরেই খাবার রেখে এসেছি। আমার মনে হয় ওনার হাতে মলম লাগানো দরকার। ফিওনা বলল কিছুটা উদ্বেগের সাথে। একবারা ফিওনার দিকে তাকিয়ে হেসে বলল, আরে না, পৃথিবীর কোনো মলমে আমাদের প্রিন্সের ক্ষত সারবে না। আমাদের ঔষধ একেবারে ভিন্ন রকম। আমাকে পাহাড়ের গা থেকে বিশেষ এক গাছের রস আনতে হবে। ফিওনা অবাক হয়ে প্রশ্ন করল, পাহাড়ের গাছের রস এত দূর থেকে আনতে হবে? হ্যাঁ, অ্যাকোয়ারা মাথা নাড়ল। এই রসই আমাদের রক্তের সঙ্গে মিলে মিল রেখে ক্ষত সারাতে পারে। পৃথিবীর কোনো উপাদানে আমাদের শরীর সারে না। ফিওনা মৃদু বিস্ময়ে মাথা নাড়ল। সে বুঝতে পারছিল জ্যাসপার আর তার জাতি অনেক কিছুই পৃথিবীর থেকে আলাদা। আচ্ছা ঠিক আছে, যাও। এটা বলে ফিওনা নিজের ঘরে চলে যায় বিশ্রাম নিতে। অ্যাকোয়ারা চলে যায় সেই বিশেষ রস আনতে। অবশেষে খুঁজে পায় সেটা দিয়ে একরকম মলম তৈরি করে। একটা বাটিতে করে ফিওনার রুমের দিকে যায়। অ্যাকোয়ারা দরজা খুলে ফিওনার ঘরে ঢুকতেই দেখল ফিওনা গ্লাস হাউসের দেয়াল ধরে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে আছে। সন্ধ্যার আলো তার মুখে পড়ে এক স্বপ্নময় ছায়া তৈরি করছে। ফিওনার চোখ গভীর, যেন দূর আকাশের কোনো অজানা জগতের দিকে খুঁজে চলেছে কিছু।
অ্যাকোয়ারা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে ফিওনাকে দেখছিল। তার মনে কৌতূহল জন্মালো, এই মেয়েটি সারাক্ষণ বাইরে তাকিয়ে কি এমন ভাবে যা তাকে এতটা নিস্তব্ধ করে রাখে? সে মাঝে মাঝে কোনো কেন এভাবে চুপচাপ থাকে, যেন পৃথিবীর সব শব্দ তার কাছে নিষ্প্রাণ। অ্যাকোয়ারা মৃদু হেসে মনে মনে ভাবল, মেয়েটি প্রায় এমন আকাশকুসুম চিন্তায় ডুবে থাকে, না জানি কত কষ্ট লুকিয়ে আছে তার এই শান্ত চোখের গভীরে। সে ফিওনার কাছে গিয়ে বলে, এই নাও, প্রিন্সের জন্য সে বিশেষ মলম নিয়ে এসেছি, তাকে গিয়ে দিয়ে আসো। ফিওনা বিরক্ত ভরে বলল, বলছিলাম অ্যাকোয়ারা, তুমি যাও, তুমি গিয়ে লাগিয়ে দিয়ে আসো মলমটা, এ কাজটা আমি না করলে হয় না? অ্যাকোয়ারা হেসে বলল, আরে উনি আমাদের নিজের ব্যক্তিগত কক্ষে ঢোকার অনুমতি দেননি, কেবল থ্যারিনিয়াসের জন্য সেই ছাড় রয়েছে। ফিওনা কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন? কেন এমন নিয়ম? অ্যাকোয়ারা কাঁধ ঝাঁকিয়ে উত্তর দিল, উনি প্রাইভেসি পছন্দ করেন, বিশেষ করে মেয়েদের প্রবেশের ক্ষেত্রে খুবই কঠোর। কক্ষের ভেতরে কোনো মেয়ে প্রবেশ করতে পারবে না, এটাই ওনার নিয়ম। ফিওনা বিরক্ত চেপে বলল, তাহলে আমি কি ছেলে? অ্যাকোয়ারা চোখ কুঁচকে বলল, সেটা জানি না, তবে শুধু তোমাকে অনুমতি দিয়েছে। ফিওনা মনে মনে বলল, হ্যাঁ অবশ্যই অনুমতি তো দেবে, আমাকে দিয়েই তো খাটিয়ে মারবে, যেন আমি ওনার একমাত্র দাসী। তারপর এক দীর্ঘ নিঃশ্বাস চেপে ফিওনা জ্যাসপারের ঘরের দিকে রওনা হলো। মনে মনে নানা রকম কথা বলছিল তাকে নিয়ে। ফিওনার এরকম অনিচ্ছা সত্ত্বেও মলমের বাটি হাতে নিয়ে পুনরায় জ্যাসপারের কক্ষে প্রবেশ করল। ঘরের ভেতরে ঢুকতেই সে লক্ষ্য করল, টেবিলে খাবার আগের মতোই পড়ে আছে, অক্ষত। জ্যাসপার খাবার ছুঁয়েও দেখেনি, সে তার ক্ষুধার অনুভূতি হারিয়ে গেছে। জ্যাসপার তখন গভীর ঘুমে আচ্ছন্ন। তার দীর্ঘ ভারী শ্বাস নীরব কক্ষটিকে আরো নিঃশব্দ করে তুলছে। ফিওনার চোখ তখন ধীরে ধীরে তার দিকে চলে গেল। জ্যাসপারের এক হাত বিছানা থেকে ঝুলে ফ্লোরে পড়ে আছে, সেখান থেকে এক ফোঁটা সবুজ রক্ত মেঝেতে পড়ে গিয়েছে। সে অদ্ভুত রঙের রক্ত বিন্দুটা এক অজানা রহস্যের ইঙ্গিত বহন করে। ফিওনা কিছুক্ষণ থমকে দাঁড়িয়ে রইল। তার চোখে সেই সবুজ রঙের বিন্দুর দিকে স্থির হয়ে আছে, আর তার মনে নানা প্রশ্ন জাগছে। এইরকমও হয়? তার শরীরের ভেতরের সবকিছু আর রক্ত এমন ভিন্ন রকম? সে ধীরে ধীরে বিছানার কাছে বসে নিচু হয়ে জ্যাসপারের হাতে মলম লাগাতে শুরু করলো।
যতই তাকে স্পর্শ করছিল, ততই তার মধ্যে এক অদ্ভুত অনুভূতির স্রোত খেলে যাচ্ছিল। সে তার এবং জ্যাসপারের মাঝে এক অদৃশ্য বন্ধন গড়ে উঠেছে। জ্যাসপার ঘুমে থাকলেও তার মুখের প্রশান্তি আর শক্তি ফিওনার মনকে এক আকর্ষণে আবদ্ধ করে ফেলেছে। ফিওনা মনোযোগ দিয়ে ধীরে ধীরে জ্যাসপারের হাতে মলম লাগাচ্ছিল, যেন তার ক্ষত সঠিকভাবে সেরে ওঠে। হঠাৎ সে অনুভব করল তার আঙুলের নিচে এক নড়াচড়া। ঠিক তখনই জ্যাসপার চোখ দুটো ধীরে ধীরে খুলে গেল। ফিওনার হাতের মধ্যে তার হাতটি দেখে জ্যাসপার তৎক্ষণাৎ ধক করে শোয়া থেকে উঠে বসল। ফিওনা অবাক হয়ে তাকিয়ে রইল তার দিকে। তার বুকের মধ্যে অজানা এক শীতল স্রোত বয়ে গেল। তার চোখে অল্প আতঙ্কের ছায়া পড়ল। সে একটু পিছিয়ে বসল। জ্যাসপারের তীক্ষ্ণ রহস্যময় চোখ দুটো সরাসরি তার দিকে তাকিয়ে রইল, যেন তার মধ্যে লুকানো সব গোপন কথা বুঝে নিচ্ছে। জ্যাসপার কিছুক্ষণ ফিওনার দিকে চুপচাপ তাকিয়ে থেকে মৃদু স্বরে বলল, তুমি এখানে কি করছো? ফিওনা একটু কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আপনার হাতে মলম লাগাচ্ছিলাম, আপনার হাত দিয়ে রক্ত পড়ছিল। ফিওনা যেন একটু জ্যাসপার যেন একটু নরম হলো, কিন্তু তার চোখ একটা গভীর প্রশ্নের ছায়া ফুটে উঠল। ধীরে ধীরে সে তার হাতের দিকে তাকিয়ে বলল, এসব কাটাছেঁড়া নিতান্তই তুচ্ছ জিনিস। ফিওনা কিছু না বলে চুপচাপ বসে রইল, কিন্তু তার হৃদস্পন্দন যেন দ্রুত থেকে দ্রুততর হতে চলছিল। তার মুখে কোনো কথা আসছিল না, শুধু জ্যাসপারের চোখের গভীরভাবে চেয়ে রইল। পুনরায় ফিওনা ধীরে ধীরে একদম সযত্নে জ্যাসপারের হাতে মলম লাগাচ্ছিল। তারপর সে হালকা করে তার ক্ষত স্থানে ব্যান্ডেজ করে দিল। জ্যাসপার নিঃশব্দে তার দিকে তাকিয়ে রইল। তার চোখে যেন এক শান্ত অথচ গভীর বিস্ময় ফুটে উঠেছে। এমনকি তার মুখে সামান্য মৃদু প্রশান্তির ছোঁয়া ছিল। এই প্রথমবার, জীবনের প্রথমবার জ্যাসপার অনুভব করল কেউ তার এভাবে যত্ন নিচ্ছে। ভেনাসের যুদ্ধের ময়দানে কিংবা কোনো দুর্ঘটনায় আহত হলে সে নিজের ক্ষত নিয়ে কখনো ভাবেনি। তার জন্য ঔষধ, মলম এসব সবকিছুই ছিল বাহুল্য, অপ্রয়োজনীয়। মায়ের ধ্বংসের পর আদর বা স্নেহ তার জীবনে ছিল যেন নিষিদ্ধ কোনো অনুভূতি, যা সে কখনো অনুভব করেনি।
ছোটবেলায় মায়ের যত্ন কী ছিল তাও সে ভুলে গেছে কবে। সে জানেই না স্নেহ বা মমতার ছোঁয়া কেমন লাগে। কিন্তু আজ এই অদ্ভুত পৃথিবীর ছোট্ট এক মেয়ে, যার নাম ফিওনা, তাকে প্রথমবারের মতো এই অনুভূতির স্বাদ দিল। মৃদু স্নেহময় হাতের স্পর্শে তার আহত হাতটি এসে পড়তেই এক অনির্বাচনীয় উষ্ণতা তার হৃদয়ের ভেতর থেকে সারা শরীরে ছড়িয়ে পড়ল। তার মনে হলো সেই গভীর শূন্যতা যেন সামান্য ভরাট হলো। ফিওনার স্পর্শে এক ধরনের প্রশান্তি, এক ধরনের সান্ত্বনা সে অনুভব করল। তার মুখে কিছু বলতে ইচ্ছে করলো, কিন্তু সে চুপ রইল, কারণ এই অনুভূতিকে ধরে রাখতে চেয়েছিল, যতটা সম্ভব ধরে রাখতে চেয়েছিল এই নতুন অনুভূতিটাকে। ফিওনা জ্যাসপারের দিকে তাকিয়ে বলল, বলছিলাম যে আপনি আজকে খাবার খাননি কেন? জ্যাসপার একটু অন্যমনস্ক ভঙ্গিতে উত্তর দিল, খিদে নেই তাই। ফিওনা সামান্য বিরক্ত সুরে বলল, কিন্তু খাবার অপচয় করা উচিত না, খেয়ে নিন। এ বলে সে আর এক মুহূর্ত অপেক্ষা না করে ঘর থেকে বেরিয়ে গেল। জ্যাসপার ফিওনা চলে যাওয়ার পানে দেখল, কিন্তু কিছু বলল না। ফিওনা চলে গেল। সে ধীরে ধীরে নিজের হাতে নজর দিল। সেই হাত যেখানে ফিওনা সযত্নে মলম লাগিয়েছিল, তার চোখে সেই ব্যান্ডেজের দিকেই নিবদ্ধ রইল, যেন সেখানে ফিওনার স্পর্শের উষ্ণতা এখনো টিকে আছে। নিজের মধ্যে এক অজানা অনুভূতির জন্ম হতে দেখে সে কিছুটা বিস্মিত হলো। এই অনুভূতি যেন কিছুটা অন্যরকম, না সম্পূর্ণ প্রশান্তি, না একেবারে অস্বস্তি। একটা নীরব ধ্যানমগ্নতার তার মন আটকে রইল আর ভাবল, কেন একজন সাধারণ মানব মেয়ে তাকে এতটা যত্ন করতে গেল? কেন সে তাকে এমন একটু অনুভূতির দিকে ঠেলে দিল যা সে কখনো বুঝতে চায়নি? অবশেষে খাবারের দিকে একবার তাকিয়ে নিয়ে সে ধীরে ধীরে চামচ হাতে তুলে নিল, যেন সে ফিওনার কথাটা রাখতে চাচ্ছে, অপচয় নয়, বরং তার জন্য অদ্ভুতভাবে যত্নে রাখা সেই খাবারটি গ্রহণ করতে হবে। গভীর রাতে জ্যাসপার তার বিশাল গোপন কক্ষে থ্যালিনিয়াস আর অ্যালভিরাকে নিয়ে একটি বিশেষ মিটিংয়ে বসল। কক্ষের পরিবেশটা ছিল একদম নীরব, এক অদ্ভুত শান্তি বিরাজমান, যেখানে প্রতিটি শব্দ যেন গুনগুন করছিল, প্রতিটি চিন্তা তীক্ষ্ণ হয়ে উঠেছিল। এথেরিয়নকে মুক্ত করার সময় চলে এসেছে, জ্যাসপার তার পরিকল্পনা স্পষ্টভাবে বলল। তার চোখে এক দৃঢ় লক্ষ্য, যেন আর কোনো বাধা তাকে থামাতে পারবে না। মিটিংয়ের দিনেই আমি ওকে মুক্ত করে আনবো একেবারে।
থ্যারিনিয়াস আর আলবিরা একে অপরের দিকে তাকিয়ে এক মুহূর্তের জন্য কিছু বলল না। তারপর তাদের মুখে একটা সূক্ষ্ম হাসি ফুটে উঠল। তারা জানত, জ্যাসপারের সিদ্ধান্ত আর পরিকল্পনা শুধুমাত্র তার ক্ষমতার পরিচয় না, বরং তার অদম্য ইচ্ছাশক্তিরও চিহ্ন। এবার তো সত্যিই বোধহয় চমৎকার কিছু ঘটতে যাচ্ছে। থ্যারিনাস হালকা হাসি দিয়ে বলল, ওয়াংলির ধারণাও নেই আপনি কিভাবে সবকিছু পাল্টে দিতে পারেন। তবে কিছু সাবধানে করতে হবে। আলবিরা সতর্ক করে বলল, অ্যাথিরিয়নকে মুক্ত করতে হলে আমাদের সকলেরই প্রস্তুতি নিতে হবে। জ্যাসপার মাথা নাড়িয়ে সম্মতি জানালো, তোমরা ঠিক বলেছ, কোনো ভুল নয়, সবকিছু ঠিকঠাক করতে হবে। আজকে মিটিংয়ে যা যা বলবো মন দিয়ে শোনো, তার ভিত্তিতেই তো আমরা পরবর্তী পদক্ষেপ নেব। এতটুকু বলে জ্যাসপার আবার তার পরিকল্পনায় ডুবে গেল, যেন এক মস্তিষ্কে লুকিয়ে থাকা রাজনীতি ও কৌশলগুলো এক সম্পূর্ণভাবে তার নিয়ন্ত্রণে। থ্যারিনিয়াস আর আলবিরা একে অপরকে এক চুমুক হাসি দিয়ে দেখল। এই মুহূর্তে তারা জানত, জ্যাসপারের পরিকল্পনা সফল হলে অচিরেই অ্যালোড্রো রাজ্যের ইতিহাসে নতুন এক অধ্যায় শুরু হবে। পরের দিন সকাল থেকে দুপুর পর্যন্ত সময়টা বেশ নিরিবিলি কেটেছে। সকালের নাস্তা আর দুপুরের খাবার ফুরিয়ে গেছে, কিন্তু জ্যাসপার কোথাও বাইরে বেরিয়েছে। প্রায় দুপুর গড়িয়ে যাচ্ছে, আর এই সুযোগে অ্যাকোয়ারা ফিওনাকে নিয়ে বাইরে যাওয়ার জন্য জ্যাসপারের অনুমতি নিয়েছে। জ্যাসপার তেমন আপত্তি করেনি। তার মনে ছিল এক ধরনের নির্ভর আত্মবিশ্বাস। সে জানে এই পাহাড়ি এলাকা এবং ড্রাকনিস শিখরের মতো প্রতিরক্ষামূলক হাউজের অবস্থান ফিওনাকে পালাতে দেবে না। ফিওনার পালানোর চিন্তা থাকলেও সে পাহাড়ের এই গোপনীয় জায়গা থেকে কোথাও যেতে পারবে না, যতক্ষণ না জ্যাসপার অনুমতি দেয়। তারপরে জ্যাসপার ভেতরে একটা নিশ্চিত বোধ রেখেছে। থ্যারিনিয়াস এবং আলবিরা হাউজে রয়েছে, তাদের উপস্থিতিতে নিরাপত্তার কোনো অভাব হবে না। বিকেলের নরম আলোয় অ্যাকোয়ারা আর ফিওনা গ্লাস হাউস থেকে বের হলো। ফিওনার চোখ ধীরে ধীরে চারপাশের সৌন্দর্যে আটকে গেল। হঠাৎই তার নজর পড়ল পাহাড়ের একদম কিনারে একটি কাঠের দোলনা। দোলনাটি যেন প্রকৃতির এক অলৌকিক সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। চারপাশে হালকা হাওয়ায় দুলছে আর বিভিন্ন রঙের অচেনা ফুল নিয়ে সাজানো। ফুলগুলোর রং যেন সাধারণ নয়, কিছুটা অদ্ভুত এবং রহস্যময়। এমন ফুল ফিওনা আগে কখনো দেখেনি। ফুলগুলো একদিকে যেমন লোভনীয়, তেমনি তাদের ভেতরে যেন এক ভয়ঙ্কর সৌন্দর্য আছে, যা তাকে কিছুতে আতঙ্কিত করছে। দোলনাটিকে ঘিরে থাকা এই ফুলগুলোর সুগন্ধ মিষ্টি হলেও গভীর আর ভারী।
কিন্তু যা ফিওনাকে সত্যিই ভয় ধরিয়ে ফেলল তা হলো দোলনার অবস্থান। পাহাড়ের একদম কিনারায়, যেখানে বসা মানেই বিপদের মুখোমুখি হওয়া। নিচের গভীর খাদের দিকে তাকিয়ে ফিওনার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। যদি দোলনাটি ছিঁড়ে কিংবা ভারসাম্য হারিয়ে ফেলে, তাহলে নিঃসন্দেহে তার পতন অবধারিত। অ্যাকোয়ারা ফিওনার ভয় বুঝে একটু হেসে বলল, এই দোলনায় বসা নিরাপদ, চিন্তা করো না। এটা আমাদের নিয়ন্ত্রিতভাবে তৈরি, তাই কোনো সমস্যা নেই। তুমি যদি একটু সাহস করে বসতে পারো, তবে এই দোলনায় বসে পাহাড় আর আকাশের সৌন্দর্য উপভোগ করতে পারবে। ফিওনা কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে বলল, সত্যি কি নিরাপদ? এত উঁচুতে এমন দোলনা বসাতে আমার মনে হয়। অ্যাকোয়ারা তার হাত ধরে আশ্বাস আশ্বস্ত করলো, ভয় পেও না, আমি তো আছি, তাই না? তুমি পড়ে গেলে আমি ড্রাগন রূপে ধরে তোমাকে বাঁচিয়ে নেব। ফিওনা সাহস সঞ্চয় করে ধীরে ধীরে দোলনার দিকে এগিয়ে গেল। মনে মনে কিছুটা সাহস বোধ করলো, তবে তার মন এখনো এক ধরনের অদ্ভুত আতঙ্ক কাজ করছিল। অ্যাকোয়ারা প্রথমে নিচের দোলনায় বসে পড়ে, তারপরে দোল খেতে শুরু করে। ফিওনা পেছন থেকে তার আনন্দ উপভোগ করছে। মাঝে মাঝে সে নিজের হাত দিয়ে ঠেলে দোলনায় নতুন গতি যোগ করছে। হালকা হাওয়ায় অ্যাকোয়ারা দোলনার প্রতিটি দোল যেন মুক্তির স্বাদ পাচ্ছে, আর ফিওনা মুগ্ধ হয়ে তার হাসি দেখে যাচ্ছে। অনেকক্ষণ পর অ্যাকোয়ারা ফিওনার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, এবার তোমার পালা ফিওনা। ফিওনা কিছুটা দ্বিধা নিয়ে অ্যাকোয়ারার বাড়ানো হাত ধরে দোলনার দিকে এগিয়ে গেল। ধীরে ধীরে দোলনায় বসে চারপাশের দড়িগুলো শক্ত করে ধরে নিল, যেন কোনোভাবে হাত ফসকে না যায়। প্রথমে অ্যাকোয়ারা দোলনার একবার হালকা দোল দেয় এবং ফিওনা ভয়ে চোখ মুখ শক্ত করে বন্ধ করে ফেলে, যেন দোলনার গতি তাকে যেন কোনো বিপদে না ফেলে। দোলনার প্রথম দোলের সাথে ফিওনার হৃদয়ের ধুকপুকানি যেন আরো বেড়ে গেল। সে চোখ খুলে চারপাশের উঁচু পাহাড়, নীল আকাশ আর সবুজ গাছপালার সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করলো, কিন্তু মনের ভেতরে সেই ভয়টা এখনো কাটছে না। একবার একটি হাসি চাপা দিয়ে বলল, ফিওনার চোখ খুলে দেখো, এই দৃশ্য দেখতে কতটা সুন্দর, অথচ এই উচ্চতা থেকে দেখা সৌন্দর্য কজনই দেখতে পায়। ধীরে ধীরে ফিওনা সাহস করে এক চোখ খুলে তাকালো, তারপর আস্তে আস্তে পুরোপুরি চোখ খুলে চারপাশের দৃশ্য দেখতে লাগলো। পাহাড়ের সেই মসৃণ দৃশ্য, দিগন্তে মিশে যাওয়া নীল আকাশ আর প্রকৃতির সেই মনোমুগ্ধ রূপ দেখে ফিওনার মনে হলো হয়তো এই সাহসটুকু করার জন্য তার এখানে আসা দরকার ছিল। অনেকক্ষণ দোল খেতে খেতে ফিওনা ভয় পুরোপুরি কেটে গেছে। সে এখন মুক্তভাবে দোলনার দোলের প্রতিটি মুহূর্ত উপভোগ করছে। বাতাসের সাথে নিজের চুল খোলা আর চোখের সামনে পাহাড় আর আকাশের অপরূপ দৃশ্য দেখে সে যেন মুগ্ধ। হঠাৎ করে অ্যাকোয়ারার নজর পড়ল দূরে একটা খরগোশ দৌড়াচ্ছে, আর সেটা দেখে অ্যাকোয়ারা আনন্দে সেই খরগোশ ধরতে ছুটে গেল ফিওনাকে এই অবস্থায় রেখেই। ফিওনা এখন একা একাই দোল খাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর দোলনার দোলটা খুবই হালকা মনে হতে লাগলো। সে যেন মজাটা হারিয়ে ফেলল। দোলনাটা স্থির হয়ে আসছে। ফিওনা একটু বিরক্ত হয়ে বলে উঠল, কি হলো অ্যাকোয়ারা, থেমে গেলে কেন? তার কথার সাথেই হঠাৎ করে দোলনায় আবার একটা তীব্র দোল আসে, যেন কেউ জোরে ঠেলা দিয়েছে। ফিওনা আচমকা চমকে উঠল। তার মনে কিছুটা বিভ্রান্ত হয়ে গেল। আশেপাশে তাকালো। বাতাসের শোঁ শোঁ শব্দ আর দোলনার তীব্র গতির সাথে তার বুকের ধুকপুকানি বাড়তে লাগলো। কিছুটা ভীত স্বরে ফিওনা আবার বলল, অ্যাকোয়ারা, দোলনাটা এত জোরে দুলছে কেন? কোনো উত্তর না পেয়ে ফিওনার মনে এক অদ্ভুত শীতল ভয় কাজ করতে লাগলো। হঠাৎ উপলব্ধি করলো ফিওনা, নাকে একটানা ঘ্রাণ, সেই পরিচিত পারফিউমের ঘ্রাণ এসে ধাক্কা দিতে লাগলো। জ্যাসপারের পারফিউম। প্রথমে সে ভাবল হয়তো ভুল হচ্ছে, কিন্তু গন্ধটা এতটাই স্পষ্ট ছিল যে সে আর উপেক্ষা করতে পারল না। আতঙ্ক এবং কৌতূহলে ঘাড় ঘুরিয়ে তাকাতেই দেখতে পেল জ্যাসপার তার পেছনে দাঁড়িয়ে আছে, তার ঠান্ডা অথচ গভীর দৃষ্টি নিয়ে। ফিওনার বুক ধুকপুক করতে লাগলো, হাত পা ঠান্ডা হয়ে এলো। জ্যাসপারের দৃষ্টি এত তীক্ষ্ণ আর নির্লিপ্ত যে তার মনে এক মুহূর্তের জন্য ভাবনা এলো, হয়তো জ্যাসপার তাকে এখানে পাহাড়ের কিনারায় দোলনা থেকে ফেলে মেরে দিয়ে মেরে ফেলার পরিকল্পনা করছে। তাই এই নিয়ন্ত্রণহীন দোল খাওয়ার অনুভূতিটাও যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠল। কিছুটা কাঁপা কাঁপা গলায় ফিওনা জিজ্ঞেস করল, আপনি এখানে? জ্যাসপার নির্লিপ্তভাবে তাকিয়ে রইল। তার চোখের গভীরে এক ধরনের অদ্ভুত শান্তি অথচ রহস্যময় ঝলক। ফিওনা পরপর দুবার ঘুরে তাকালো।
যেন তার নিজের চোখকে বিশ্বাস করতে করাতে চাইল। বিকেলের স্নিগ্ধ আলোয় জ্যাসপারের অবর্ণনীয় সৌন্দর্য যেন আরও গভীর হয়ে উঠেছে। তার মুখের প্রতিটি রেখা, তার ঠোঁটের কোণে লুকানো হাসি আর তার চোখের সে স্নিগ্ধ অথচ তীব্র দৃষ্টি, সবকিছু মিলিয়ে যেন একটি অচেনা মায়া ছড়াচ্ছে। ফিওনার হৃদয় অনিয়মিতভাবে ধুকপুক করতে লাগলো। জ্যাসপারের সবুজ চোখজোড়া বিকেলের মৃদু আলোয় অন্যরকম সুন্দর লাগছে, আর ঘাড়ের ট্যাটুটা জ্বলজ্বল করছে। বরাবরের মতো আজকেও সাদা শার্ট আর বুকের কাছে তিনটা বাটন খোলা। এন্টিকের অদ্ভুত লকেটটার আলো ছড়াচ্ছে, আর কানের সাদা পাথরের দুলও কেমন চিকচিক করছে। ফিওনার হৃদস্পন্দন দ্রুত হয়ে গেল। ফিওনা হালকা ফ্যাকাশে নীল রঙের চাইনিজ জিন্সের স্কার্ট আর সাদা টপস পরে ছিল। দোলনায় বসার কারণে টপস একটু ওপরে উঠে গিয়ে তার পেট আর কোমরের সামান্য অংশ বেরিয়েছিল। হঠাৎ দোলনার পেছনে দুলে উঠতে ফিওনা ভারসাম্য নড়ে গেল। সে যখন পেছন থেকে দোলনার ফিতায় তাকালো, ঠিক সেই মুহূর্তে জ্যাসপার তার পেছন থেকে এগিয়ে এলো। অবলীলায় তার হাত ফিওনার পেটের চারপাশে মুড়ে ধরল, যেন তাকে আটকে রাখার সিদ্ধান্ত নিয়েছে। ফিওনা চোখ বড় বড় করে তাকালো। তাদের দেহ একেবারে একে অপরের সাথে লেপ্টে ছিল, এতটাই কাছাকাছি যে জ্যাসপারের গরম নিঃশ্বাস তার মুখে স্পষ্টভাবে অনুভূত হচ্ছিল। তার হৃদস্পন্দন থেমে যাওয়ার উপক্রম করল, আর তার মনে হলো যেন সময় থেমে গেছে। জ্যাসপার যেন কেবল তাকিয়ে আছে তার দিকে, গভীরতর এক দৃষ্টিতে, যেন কোনো অজানা কথা বিনা বাক্যে বলতে চাইছে। ফিওনা মুখে কথা আসছিল না, কেবল তাকিয়ে রইল। তার নীরবতার মাঝে যেন এক অদ্ভুত আবেদন ছিল। আর জ্যাসপারও নড়ল না। তাদের মাঝে একটি অদৃশ্য যোগাযোগ তৈরি হলো, যেন মুহূর্তে তারা নিজের মতো করে ধরে রাখতে চায়। জ্যাসপার গভীর এক দৃষ্টিতে ফিওনার দিকে তাকিয়ে বলল, তোমাকে আমি এখানে কিডন্যাপ করে এনেছি কোনো পাহাড় ভ্রমণের জন্য নয়, ফিওনা। ফিওনা তার কথা হতভম্ব হয়ে কিছুটা অবাকভাবে প্রশ্ন করল, আমি আবার কি করেছি? জ্যাসপার কঠোর গলায় বলল, এই যে তোমাকে হ্রদে গিয়ে নির্ভাবনায় গোসল করতে দেখলাম, নৌকায় উঠলে, এখন এই দোলনায় বসে দোল খাচ্ছ, যেন কোনো ট্যুরে এসেছ। তুমি কি সত্যি বুঝতে পারছো না কেন তোমাকে এখানে আনা হয়েছে? ফিওনার কপালে ভাঁজ পড়ল, কিন্তু সে চেষ্টা করল নিজেকে শান্ত রাখতে। আমি তো শুধু একটু খোলা হাওয়া উপভোগ করছি।
কারো ক্ষতি তো করিনি, তাই না? বন্দী হয়ে থাকলেও একটু তো স্বস্তির প্রয়োজন আমার। জ্যাসপার দীর্ঘশ্বাস ফেলল। সে কিছুক্ষণ চুপ থেকে বলল, আনন্দের করার জন্য তোমাকে এখানে আনিনি ফিওনা। আমি তোমাকে এখানে এনেছি তোমার প্রতি পদে পদে কষ্ট দিতে। এই জায়গার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্ত আমার নিয়ন্ত্রণে। আর অ্যাকোয়ারা তোমার বান্ধবী নয়, সে ড্রাগন আর আমার সহকারী। ফিওনা একটু স্তব্ধ হয়ে গেল, তবে তার ভেতরে কোথাও এক ধরনের বিদ্রোহ দানা বাঁধল। ধন্যবাদ সকলকে। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।